পশুর চামড়ায়, পার্চমেন্টে, প্যাপিরাস স্ক্রলে এই কবিতাগুলো শীতের পাখিরা পশ্চিম থেকে পূবে বয়ে নিয়ে আসে। ডিমে তা দেওয়ার সময়ে, অঙ্কুরোদ্গমের সময়ে তাদের মায়েরা এই কবিতাগুলো আবৃত্তি করে বাচ্চাদের পৃথিবীর পথে আহ্বান করে। এই কবিতাগুলো অহিংস চরকা, সহিংস মেঘনাদ, প্রশান্তির গীতবিতান, অশান্তির অগ্নিবীণা, ধূসর পাণ্ডুলিপি, 7 মার্চের মহান ভাষণ। এই কবিতাগুলি কমিউনিস্ট ম্যানিফেস্টো, শ্রমিক রাজ প্রতিষ্ঠার প্রথম আকাঙ্ক্ষা, উদ্বৃত্ত মুনাফার বন্টন। এই কবিতাগুলো লেখা হয়েছিল মাতৃগর্ভ থেকে, পিতার ঔরস থেকে, যখন একজন পুরুষ ও নারী ভাগাভাগি করে আমাকে বহন করছিল। এই কবিতাগুলো লেখা হচ্ছিল পিতার জন্মের আগে, মাইটোসিস মেয়োসিস বিভাজনের আগে, মুরগি ও ডিম আলাদা হওয়ার আগে, ভাষা নির্মাণের আগে, এমনকি সমুদ্রের শ্যাওলা ও পানি নির্মাণের আগে। এই কবিতাগুলো লেখা হচ্ছিল যখন সমগ্র সৌরজগৎ সূর্যের চুল্লিতে রান্না হচ্ছিল, যখন সকল ছায়াপথ ও গ্যালাক্সি মণ্ডলী, ব্ল্যাক হোল ও নক্ষত্র নিচয় ঈশ্বর কণার সঙ্গে ছিল। এই কবিতাগুলো লেখা হচ্ছিল যখন মায়ের প্লাসেন্টার অন্ধকার গর্ভ থেকে দাইমারা ধরাধরি করে আমাকে বের করে আনছিল, আবার কিছুদিন পর ধরাধরি করে কবরে শুয়ে দিচ্ছিল। এই কবিতাগুলো আমাদের ভূত জীবনের কাহিনী, হাড় থেকে মাংস খসানোর কাহিনী, ছত্রাক ও ব্যাকটেরিয়া জীবনের কাহিনী, প্রবল জ্যোৎস্নায় পদ্মপুকুরে নৃত্যরত জলপরীদের অব্যক্ত কান্নার কাহিনী। এই কবিতাগুলো বর্ণ শব্দ প্রতীকে লেখা হয়েছে, দুটি শব্দের মাঝখানে খালি জায়গায় লেখা হয়েছে, একটি অক্ষরের পেটের ভিতরে লেখা হয়েছে।